জয় হিন্দ। আজ তোমাদের প্রথম শ্রেণীর একটি বৃত্তি পরীক্ষা সেট করাবো। অল বেঙ্গল ট্যালেন্ট টেস্ট 2019 সালে এই প্রশ্নটা এসেছিল। তো এই প্রশ্নটা শুধু যে ক্লাস ওয়ানের জন্য এমনটি নয়, এই প্রশ্ন একই রকম প্রশ্ন তোমার টুয়ে, থ্রিতে, ফোরে সব ক্লাসে প্রায় প্যাটার্নটা একই রকম, ঠিক আছে? এখানে কিছু জিকে আছে, কিছু অঙ্ক আছে। এই প্রশ্নগুলো সমস্ত ক্লাসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো তোমরা ক্লাসটা মন দিয়ে দেখবে এবং সমস্ত শ্রেণীর বাচ্চাদের জন্যই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা দেখো, আমি শুরু থেকে করছি। জিআই, প্রথমে জিআই আছে, তারপরে জিকে আছে, তারপরে ইংরেজি এবং বইয়ের অঙ্ক অনেক কিছুই আছে। তো এগুলো আমরা যদি ভালো করে দেখি তাহলে আমরা পরীক্ষায় ফুল স্কোর করতে কোনো সমস্যা হবে না। তো দেখো, শুরুতে আমরা দেখি কিছু জিআই, তারপরে আমরা বাকিগুলো পড়ছি, ঠিক আছে? দেখো, প্রথমে একটি উদাহরণ দেওয়া আছে, দেখছো উদাহরণ দেওয়া আছে একটি, এই চিত্র দিয়ে নিচের কোনটি তৈরি করা সম্ভব বা একই রকম। তো একটা অপশান দিয়েছে। এবার দেখো দুই দাগটা দেখো, দুই দাগ থেকে কি বলেছে, এরকম একটা বক্স আছে, তার মধ্যে একটা বক্স, তার মধ্যে এই সিমিলার টাইপের বক্স, ঠিক আছে? এই বাইরে যে বক্স, ভিতরেও সে একই রকম বক্স। এবার এখানে কোনটা মিলছে আমার? এবার এখানে দেখো, এই বাইরে যদি চতুর্ভুজ হয় ভিতরে ত্রিভুজ, এটা হবে না। বাইরে বৃত্ত ভিতরে ত্রিভুজ হবে না। বাইরে চতুর্ভুজ ভিতরে বৃত্ত হবে না। তাহলে বাইরেও ত্রিভুজ ভিতরেও ত্রিভুজ, অপশন আমার ডি উত্তর। বুঝতে পেরেছো? তারপরে দেখো একই রকম দুটো চিত্র পাশাপাশি, তাহলে এটা দেখো একটা চিত্র মাঝখানে দাগ দেওয়া হবে না, এই চিত্র একই রকম কিন্তু মাঝখানে দাগ দেওয়া হবে না, এটা দেখো একই চিত্র, তাহলে উত্তর কী হবে? উত্তর অপশান এ আমার। তারপরে দেখো এই বৃত্তর মাঝখান দিয়ে দাগ, তাই না? কিন্তু এখানে বৃত্ত আছে দুটো দাগ, হবে না। এইখানে বৃত্ত মাঝখান দিয়ে না, পাশের থেকে দাগ, তাহলে এটাও হবে না। এটা পাশের থেকে দাগ, এটাও হবে না। তাহলে অপশান কি? অপশান আমার বি উত্তর, মানে একই রকম চিত্র। তারপর দেখো একটি চিত্রের পাশের দিকে একটা বৃত্ত দেওয়া আছে, এটাও পাশে, এটাও পাশে, এটাও পাশে, এটাও পাশে, কিন্তু একই রকম কোনটা? এটা নিচে না, এটা না, এইটার মতনই এটা না, তাহলে এটাই আমার উত্তর। এটাও হবে না, এটাও হবে না, হয় একই রকম অথবা পাশে। তারপরে দেখো এইখানে দেখো ত্রিভুজের ভিতর ত্রিভুজ, তাই না? ওই প্রথমটার মতো, এটা চতুর্ভুজের ভিতরে ত্রিভুজ হবে না, বৃত্তের ভিতরে ত্রিভুজ এটা না, চতুর্ভুজের ভিতরে বৃত্ত এটাও না, তাহলে এই চতুর্ভুজের ভিতরে চতুর্ভুজ, এটা আমার উত্তর। তারপরে দেখো এখানে বৃত্তের মাঝখানে কি দাগ দেওয়া আছে, তার পাশে একটি দাগ, এবং মাঝখানে দাগের মাঝখানেটা কি আছে দেখো, একটা গোল মতো একটা আলু করা আছে, তাই না? এবার এইখানে দেখো, এখানে মাঝখানে কিন্তু এটা এই সাইডে, এটা হবে না, একই রকম না। এটা দেখো কীরকম, এটা এইটা মাঝখানে চলে এসেছে, কিন্তু এটা হওয়া উচিত ছিল মাঝখানে, এবং এই দাগটা মাঝখানে, তাও না। এটা দেখো এটা মাঝখানে কিন্তু এটা পাশে, তাই না? এটা পাশে না, এটাও হবে না। তাহলে একই রকম চিত্র কোনটা? এটা।
তারপরে দেখো এই চিত্রের মতো চিত্র কোনটা, ঠিক আছে? এখানে কটা বাহু আছে? 1 2 3 4টে না? তাহলে এখানে দেখো কটা আছে, এখানে 1 2 3 4 5 হবে না, 1 2 3 হবে না, 1 2 3 হবে না। তাহলে দেখো 1 2 3 4, তাহলে এইটা এই চিত্র সম্ভব এই চারটে বাহু দিয়ে। এখানে দেখো একই রকম কোনটা আছে, এটা মাঝখান দিয়ে করা না, এটা নিচ থেকে করা, তাহলে হবে না, এটাও হবে না, অপশান সি ডিও হবে না। বোঝা গেল? এরকমভাবে আমরা করব। এবার দেখো ক্লাসটা আমি খুব দ্রুত করাবো, কারণ কি অনেক জিকে তো, এবার আগের যে ক্লাসগুলো আমি করেছি সেখানে কিন্তু একই টাইপের প্রশ্ন আছে, সুতরাং বেশি ব্যাখ্যা করলে না ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। তো আমি যতটা সম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখো পরের পেজে কী আছে। এখানে দেখো, এখানে কতগুলো মাসের নাম দেওয়া আছে, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর আর ডিসেম্বর। এর মধ্যে দেখো যদি আমি আলাদা করতে চাই তাহলে অগাস্ট মাসের দিন সংখ্যা কত? অগাস্ট মাসের দিন সংখ্যা আমার 31, তাই না? অগাস্ট মাসের দিন সংখ্যা আমার 31, অক্টোবরও 31, আবার ডিসেম্বরও 31। তাহলে সেপ্টেম্বরের দিন সংখ্যা 30, সেই জন্য সেপ্টেম্বর আলাদা। আদা, রসুন, লঙ্কা, হলুদ। তাহলে দেখো আদা মাটির নিচে, রসুন মাটির নিচে, হলুদও মাটির নিচে, লঙ্কা মাটির উপরে, সেই জন্য লঙ্কা আলাদা। দিল্লি, আগ্রা, ফিরোজাবাদ, কানপুর। দিল্লি রাজধানী এবং অনেক বড় শহর, বাকিগুলো ছোট শহর, রাজধানী নয়। তারপরে দেখো হাতি, জিরাফ, ডাইনোসর, বানর। তাহলে এই হাতি, জিরাফ এবং বানর এগুলো এখনও পর্যন্ত বেঁচে আছে এবং অস্তিত্ব আছে, কিন্তু ডাইনোসরের অস্তিত্ব এখনও নেই, বিলুপ্ত প্রায় প্রাণী, তাই জন্য ডাইনোসর আলাদা। 18, 6, 9, 10, তাহলে আলাদা কোনটা? 18, 6, 9, এই 9টা আলাদা, কারণ কি এগুলো সব জোড় সংখ্যা, জোড় সংখ্যা, জোড় সংখ্যা, 9টা বিজোড় সংখ্যা। কলকাতা, হলদিয়া, দুর্গাপুর, চুঁচুড়া, এর মধ্যে কলকাতাটা আলাদা, কারণ বাকিগুলো সব শহর, ঠিক আছে, ছোট শহর, কলকাতা রাজধানী। Fridge, air cooler, spirit acid, split acid, split AC, geyser. এর মধ্যে গিজারটা আলাদা, কারণ কি এই সবগুলো যন্ত্রের দ্বারা ঠান্ডা করা হয়, কিন্তু গিজারের দ্বারা গরম করা হয় জল, তাই না? তারপর দেখো রুই, কাতলা, ইলিশ, মৃগেল। তাহলে এর মধ্যে এই রুই, কাতলা এবং মৃগেল এগুলো সব মিষ্টি জলের মাছ। ইলিশটা কি? ইলিশটা নোনা জলের মাছ, সমুদ্রে থাকে, তাই না? বাকিগুলো সব মিষ্টি জলে হয়। বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, আলিপুর, এর মধ্যে আলাদা কোনটা? আলাদা আলাদা বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে এটা আলাদা, ঠিক আছে। আলিপুরটা কি একটি শহর, ছোট শহর, কিন্তু বাকিগুলো সব জেলা, এটাও জেলা, এটাও জেলা, নদিয়াও জেলা, সবগুলো জেলা, এটা শুধু আলাদা।
14, 15, 16 এর মধ্যে আলাদা কোনটা? 17, 17টা আলাদা, কারণ কি এটা মৌলিক সংখ্যা। আমি আগের ক্লাসে বলেছিলাম মৌলিক সংখ্যা কাকে বলে, যে যে সংখ্যাকে ও এক এবং সেই সংখ্যা বাদ দিয়ে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এবং এর অনেক ক্লাস আমি আগে দিয়েছি, তোমরা যদি সেই ক্লাসগুলো দেখো তাহলে এইগুলো সলভ করা কোনো বিষয় না, একদম সেকেন্ডে করতে পারবে, ঠিক আছে। তারপর দেখো E I V U V, তাহলে কোনটা আলাদা? ভি, কারণ কি এগুলো সব ভাওয়েল, তাই না? ভাওয়েল, এটা কনসোন্যান্ট। রুটি, মুড়ি, ধান, চিড়ে আলাদা কোনটা? রুটি মুড়ি গম থেকে তৈরি হয়, মুড়ি ধান থেকে তৈরি হয়, চিড়েও খাদ্য, মানে এগুলো অ্যাকচুয়ালি খাদ্যদ্রব্য, ঠিক আছে। ধানটি আলাদা, ধানটা খাওয়া যায় না, ওটাকে চাল করে খেতে হয়, কিন্তু রুটি খাওয়া যায়, মুড়ি খাওয়া যায়, চিড়েও খাওয়া যায়। দেখে নিই পরের পেজে কি আছে। তারপরে দেখো এখানে কিছু জিকের প্রশ্ন দেওয়া আছে, এবং এই প্রশ্নগুলো কিন্তু শুধু যে 1 না, 2, 3, 4 এর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসে এগুলো। তোমরা যদি এই 4টে সেট 5টা সেট করে যাও দেখবে সব প্রশ্ন কমন পাবে। কলকাতার জন্ম কত সালে হয়? ঠিক আছে, প্রথম প্রশ্ন কি আছে? তাহলে জন্ম কত সালে হবে? 1690 সালের 14ই আগস্ট। এগুলো একটাও না, ঠিক আছে, 1690 সালের 14ই আগস্ট। তারপরে দেখো কলকাতায় ঘোড়ায় টানা ডাক চালু হয় কবে? 1850 সালে ঘোড়ায় টানা ডাক চালু হয়। তারপরে দেখো কলকাতার প্রথম ইংরেজি স্কুল কোনটি? কলুটোলার রাম জয়শীল স্কুল। এইটা কলুটোলার রাম জয়শীল স্কুল, সেন্ট এগুলো না, এগুলো সব পরে হয়, ঠিক আছে। কোন পাখির মাথায় ঝুঁটি থাকে? অবশ্যই কাকাতুয়া। কাকাতুয়া পাখির মাথায় <clears throat> ঝুঁটি থাকে। কোন পশুর কেশর আছে? অবশ্যই সিংহ, সিংহের কেশর আছে। পৃথিবীর বৃহত্তম জলচর প্রাণী কোনটি? অবশ্যই নীলতিমি, বিরাট বড়, ঠিক আছে, নীলতিমি। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কি? হামিংবার্ড। হামিংবার্ড সবচেয়ে ছোট পাখি। এই ক্লাস কিন্তু আমি আগেও অনেকবার একই ধরনের জিকে রিপিট হচ্ছে, দেখছো। বাপু, বাপু কাকে বলা হয়? বাপু বলা হয় মহাত্মা গান্ধীকে। মহাত্মা গান্ধীকে কাকে কি বলা হয়? বাপু বলা হয়, ঠিক আছে। জঙ্গল বুকের রচয়িতাকে? Rudyard Kipling. এখানে রুডিয়ার্ড কিপলিং বা রুডয়ার্ড কিপলিং জঙ্গল বুকের রচয়িতা। অশোক চক্রের মধ্যে কটি রেখা থাকে? অবশ্যই 24টি। এই যে অশোক চক্র থাকে না, এর মধ্যে কটা স্পোক থাকে? 24টি স্পোক থাকে, ঠিক আছে। তারপরে দেখো সরোজিনী নাইডু কত সালে জন্মগ্রহণ করেন? অবশ্যই 1879 সালে, ঠিক আছে, 1867 না, 1879 সালে সরোজিনী নাইডু জন্মগ্রহণ করেন। বাংলা বছরের সপ্তম মাস কোনটি? সপ্তম মাস বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। অবশ্যই কার্তিক মাস কি সপ্তম মাস। তারপরে দেখো পিঁপড়ের কটি পা? পিঁপড়ের 6টি পা। আমরা জানি কি পতঙ্গদের 6টি পা থাকে।
পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ কোনটি? ছাতিম গাছ। জাতীয় বৃক্ষ কোনটি? ছাতিম গাছ। হাত দিয়ে কোন বল খেলা হয়? অবশ্যই ভলিবল। দেখবে ভলিবল খেলে না এরকম করে করে, এটা কী বল? এটা ভলিবল খেলা হয় হাত দিয়ে। তারপরে দেখো পরের পেজে কী আছে আমরা দেখে নিই। পরের পেজেও কিছু জিকে দেওয়া আছে। দেখো এটা ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন 2019 সালের প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি প্রত্যেকটা প্রশ্ন আমরা ঠিক ভালোভাবে করি তাহলে দেখবে যে তোমাদের পরীক্ষায় কোনো কিছুই আটকাচ্ছে না, সব কিছুই করতে পারবে। সুতরাং প্রশ্নটা মন দিয়ে দেখবে। তারপরে দেখো একটি তেতো সবজির নাম লেখো। তাহলে পটল, কুমড়ো, লাউ না উচ্ছে তেতো সবজি। হাওড়া ব্রিজের অপর নাম কি? অবশ্যই রবীন্দ্র সেতু। আমরা প্রত্যেকে জানি এটা, হাওড়া ব্রিজের অপর নাম রবীন্দ্র সেতু। তারপর দেখো স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? Rene Laennec. Rene Laennec stethoscope আবিষ্কার করে। হ্যালির ধূমকেতু কত বছর অন্তর হয়? 76 বছর অন্তর হ্যালির ধূমকেতু হয়। তারপরে দেখো কোন দল প্রথম আইএফএ শিল্ড লাভ করে? মোহনবাগান প্রথম আইএফএ শিল্ড লাভ করে। বিখ্যাত বাঙালি বিমলচন্দ্র ঘোষের ছদ্মনাম কি? আমরা জানি মৌমাছি। আগের ক্লাসে আমি এগুলো করেছিলাম, ঠিক আছে। পশ্চিমবঙ্গের প্রথম বাঙালি রাজ্যপালকে? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়, মনে থাকবে। নেতাজি কাকে বলা হয়? সুভাষচন্দ্র বসুকে নেতাজি বলা হয়। রক্তের রং কেমন? লাল, প্রত্যেকে জানি আমরা, ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা চিঠি বিলি করেন তাদের কি বলে? তাদের বলে পিয়ন বলে, চৌকিদার, দারোয়ান না। কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায়? অবশ্যই চিতাবাঘ। চিতাবাঘ সবচেয়ে জোরে জোরে দৌড়ায়। ভারতের জাতীয় ফুল কোনটি? অবশ্যই পদ্ম। বাংলা বছরের শেষ মাস কোনটি? চৈত্র মাস শেষ, তাই না? বৈশাখ মাস প্রথম শুরু এবং চৈত্র মাস শেষ। পৃথিবীর সেরা ফুটবল প্রতিযোগিতা কোনটি? বিশ্বকাপ ফুটবল, পৃথিবীর সেরা প্রতিযোগিতা মানে ফুটবল প্রতিযোগিতা। পশুরাজ কাকে বলা হয়? পশুরাজ বলা হয় সিংহকে। সিংহ কি? পশুরাজ। আচ্ছা, রবিবারের দুদিন আগে, ঠিক আছে, দুদিন আগে কোন বার ছিল? তাহলে রবিবার আগে শুক্রবার, তো শুক্রবার শনি রবি একদিন আগে হবে না। বুধবারের বুধ বৃহস্পতি শুক্রবারও হবে না, শনিবারও হবে না, তাহলে কি বৃহস্পতিবার। রবিবারের দুদিন আগে বৃহস্পতিবার। 72 ঘন্টায় কতদিন? আমরা কি জানি 24 ঘন্টায় একদিন না? 24 ঘন্টায় একদিন, তাহলে 72 ঘন্টায় কদিন হবে? 24 দিয়ে 72 ভাগ করে দেবো, তাহলে 3 দিন হবে, ঠিক আছে। 10টি 10-এর যোগফল কত? মানে 10টি 10-এর যোগফল এরকম এই 10 যোগ 10 এরকম 10 10 করে 10 বার যোগ করবো। তার মানে কি আমি 10 বারে 10 দিয়ে 10-এ গুণ করে দিই, আমি 10কে 10 দিয়ে গুণ করলে তো হয় 10 10-এ 100, তাহলে 10টি 10-এর যোগফল কত? 100। তোমরা এক কাজ করবে, এই ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য আমরা যখন ভিডিও আপলোড করব তখনই ক্লাসটা পেয়ে যাবে। কি করবে, এই কাজটা তোমরা প্রত্যেকেই করে রাখবে, ঠিক আছে? দেখে নাও।
তারপরে দেখো পরের পেজে কী আছে, এখানে কিছু অঙ্ক দেওয়া আছে, এখানে সব অঙ্ক সব, ঠিক আছে। আচ্ছা, 100 টাকার নোট ভাঙালে কটি 20 টাকার নোট পাবে? তাহলে 100 টাকার নোট আমি ভাঙাচ্ছি, আমি 100 টাকার নোট আমি 20 টাকার নোট কটা পাবো? 20 দিয়ে ভাগ করে দিই, 0 0 কেটে গেল, 2 দিয়ে 10 গেলে 5, তাহলে আমি 20 টাকার নোট আমি 5টি পাবো। তারপরে দেখো একটি গরুর 4টি পা, 11টি গরুর কটি পা, তাহলে কী হবে? 11-র সঙ্গে আমি 4 গুণ করবো, ঠিক আছে। কী করবো? 11-র সঙ্গে আমি 4 গুণ করে দেবো, দেখবো উত্তর কত হবে, 4 11 44টি পা থাকবে। তারপরে দেখো 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যাগুলির যোগফল কত? তাহলে 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যা, তাহলে লিখে ফেলি আমি 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ 10 হলো। এবার যোগ করে দিই আমি 4 2 6 আর 6 12 8 20 10 30, তাহলে কী হবে? 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যাগুলির যোগফল 30, অপশান ডি আমার। 4কে 12 দিয়ে গুণ করে গুণফলের সঙ্গে 70 যোগ করতে হবে, তাহলে 4কে 12 দিয়ে গুণ করলে কত হয়? 4 12 48, এর সঙ্গে কী করবো আমি 70 যোগ করে দেবো, হ্যাঁ কত হয়? এদিকে 8 আর 8 7 4 11, তাই না? 118, অপশান নাম্বার বি। তাহলে 4কে 12 দিয়ে গুণ করে তার সঙ্গে 70 আমি যোগ করে দেবো। খুব সহজ অঙ্ক, একদম সময় লাগবে না করতে। তোমার কাছে 10টি মার্বেল ছিল, তোমার দাদা তোমাকে আরও 24টি মার্বেল দিল, এখন তোমার কাছে কটি? তাহলে 10-এর সঙ্গে 24 যোগ করে দেবো, কত হবে? 34। এগুলো তোমাদের যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই খাতায় করে নেবে, তবে আমি পদ্ধতিগুলো সব বলে দিচ্ছি কী করতে হবে। তুমি শুধু পদ্ধতিগুলো শুনবে, শুনে নিজের মতো খাতায় করবে, দেখবে উত্তর ওটাই আসবে। তোমার বয়স 5 বছর, তোমার ভাইয়ের বয়স 3 বছর, তোমার দিদির বয়স 9 বছর, তোমাদের তিনজনার মোট বয়স কত? তাহলে কী করতে হবে? যোগ করতে হবে 5 আর 3 8 আর 9 17 বছর, ঠিক আছে। একটি ঠোঙায় 17টি বিস্কুট আছে, দুটি ঠোঙায় কটা বিস্কুট থাকবে? তখন কী করবো? 17-র সঙ্গে আমি 2 গুণ করে দেবো, 17 দুগুণ 34। তোমাদের বাগানে 9টি কলা গাছ ছিল, 5টি ঝড়ে পড়ে যায়, বাগানে এখন কটি কলা গাছ আছে? তাহলে কী হবে? 9 থেকে 9টা ছিল, 5টি পড়ে গেছে, তো 9 থেকে 5 আমি কী করবো? বিয়োগ করবো, উত্তর কত? 4। মা তোমাকে দোকান থেকে 8টি ডিম আনতে বললো, তুমি ভুল করে 4টি আনলে, তাহলে কটি কম এনেছো? তাহলে 8 থেকে আমি 4 বাদ দিয়ে দেবো, কত হবে? 4টি ডিম আমি কম এনেছি। বনিকে 9 লিখতে বলা সে 6 লিখলো, সে ভুল কানে ভুল শুনেছে, 9 লিখতে বলা হয় 6 লিখেছে, সে কত কম? অবশ্যই 9 বড়, ও 6 লিখেছে মানে কম লিখেছে, তাহলে কত কম লিখেছে? 9 থেকে আমি 6 বাদ দেবো, 3ও কম লিখেছে।
দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে 98 বিয়োগ করবো, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা 99, এর থেকে 98 বাদ দেবো, কত হবে? বিয়োগফল হবে 1। দুটি সংখ্যার যোগফল 96, একটি 37 হলে অপর সংখ্যা কত? তাহলে আমি কি করব, এই 96 থেকে 37 আমি বাদ দেবো, ঠিক আছে, বাদ দেবো। তাহলে বিয়োগ করলে কত হয়? এই 6 থেকে 7 বিয়োগ করা যায় না, 16 থেকে 7 বিয়োগ করা যায়। তাহলে 16 থেকে 7 হলে কত থাকে? 9, 3 আর 1 4 আর 5, তাহলে 5-এ 9, 59 উত্তর। বোঝা গেল? তোমরা বিয়োগগুলো করে দেখবে। একটি গাছে 57টি ফুল ফুটেছে, তুমি গাছ থেকে 57টি ফুল পেড়ে নিলে, গাছে আর কটি? তাহলে গাছে 57টাই ছিল, তুমি সবগুলোই পেড়ে নিয়েছো, একটি ফুলও থাকবে না, গাছে 0টি ফুল থাকবে। এবার একটি সরল অঙ্ক দেওয়া আছে, আমরা এই ধরনের অঙ্ক কী করি, আগে যোগগুলো করে নিই, পরে বাদ দিয়ে দিই, বিয়োগ করি। তাহলে দেখো যোগ মানে কোনো সংখ্যার সামনে কিছু চিহ্ন নেই মানে কি যোগ আছে না, তাহলে 5 আর 4 9, তাই না? 9 চারের আগে যোগ আছে মানে যোগ করতে হবে, তাহলে 5 আর 4 9, তাহলে 9 থেকে বাদ দেবো কত? 3 আর 2 5 আর 1 6, তাহলে 6 বাদ দেবো আমি, তাহলে কটা থাকবে আমার? 3 থাকবে। কারণ কি, এই দেখো 2 বিয়োগ করতে হবে, আবার 1 বিয়োগ করতে হবে, আবার 3 বিয়োগ করতে হবে। তাই কী করলাম, এইগুলো সব আমি যোগ করে 9 থেকে বাদ দিলাম। দেখো আরেকটি সরল অঙ্ক, এখানেও দেখো যোগ কি আছে, এই যোগ আছে না? তোমরা যদি বুঝতে সমস্যা হয় খাতায় লিখে লিখে করবে, ঠিক আছে। 16 আর 10 26, আর 5 31, আর 4 35, তাহলে আমার যোগ করলে কত হলো 35, আর বিয়োগ করতে কত কত 7, আর এদিকে 3, 7 আর 3 10 না, তা কত হবে 25 হবে আমার উত্তর। তুমি খাতায় করে দেখবে। একটি চাকা ঘন্টায় এতবার ঘুরলে ছ ঘন্টায় কতবার ঘুরবে, তাহলে আমি 6 দিয়ে গুণ করে দিই, 1 ঘন্টাতে ঘুরলে 6 ঘন্টায় কত ঘুরবে, 318 8, হাতে আমার 1, 3 6 6 গুণ 12 1 13, 1380 বার ঘুরবে। 40টি ডিম সমান ভাগে ভাগ করলে 4 জনকে দেওয়া হলো, 40টি ডিম সমান ভাগে 4 জনকে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কটি ডিম পারবে? তাহলে 40কে কী করবো আমি 4 দিয়ে ভাগ করব, 4 10 40, প্রত্যেকে 10টা করে ডিম পাবে। একটু দ্রুত করাচ্ছি, তোমরা পদ্ধতিগুলো জেনে গেলে তোমরা নিজেরাই করতে পারবে যে উত্তর কত হবে। তারপরে দেখো এখানে কি আছে, একটি ভাগ অঙ্কের ভাজ্য এত, ভাজ্য এত, ভাজক 5, ভাগফল ও ভাগশেষ কত। তাহলে আমি করি, আমি 2 2 9কে আমি 5 দিয়ে ভাগ করবো, 4 5 20, কারণ কি এই দুটো 5 তো 2-এর মধ্যে যায় না, সেই জন্য দুটো ঘর ধরলাম। তার দুটো ঘরের মধ্যে 5 4 বার যায়, 4 5 20, বিয়োগ করলে 2 হয়, আর এদিকে 9, 5 5 25, বিয়োগ করলে 4 হয়, তাহলে ভাগশেষ 4 আর ভাগফল 45। তাহলে কোনটা অপশন দেখে নিই, এই যে ভাগফল 45 ভাগশেষ 4। তারপর দেখো একটা সরল অঙ্ক দেওয়া আছে। এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে কী করতে হয়, আগে করতে হয় ভাগের কাজ, তারপরে যোগ, তারপরে ভাগের, প্রথমে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। আচ্ছা এটা গুণ আছে না, এইটাকে আমি 5 দিয়ে ভাগ, এই 5 দিয়ে ভাগ আছে না, 5 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 5 5 কেটে যায়, এখানে থাকলো কত আমার 3, তাহলে 3 আর 4 7, 7 থেকে 3 গেলে থাকবে 4, উত্তর কত আমার? উত্তর 4। এখানে একই রকম দেখো, এই 16কে আমি 8 দিয়ে ভাগ করবো, কত হয়? 2 হয় না? 16কে 8 দিয়ে ভাগ করলে 2 হয়, এই যোগ আছে যোগ 5, আবার দেখো বিয়োগ 2, আবার 3কে আমি 3 দিয়ে ভাগ করবো না, কত হবে? 2 গুণ 1, তাই না? 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হয়, তাহলে দেখো 2 আর 5 7 থেকে 2 গেলে 5, উত্তর আমার ডি। 2 আর 5 7, তার থেকে 2 বাদ যাবে, 2 অক্ষে 2, 2 বাদ যাবে। তারপরে দেখো এই টাকা পয়সার অঙ্ক এখানে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমরা যোগ করব। এই যোগটা আমি দেখো যোগটা তোমাকে করে দেখাচ্ছি খাতায়। এবার দেখো এখানে কি আছে, এই 254.54 টাকা 70 পয়সা। আমরা কী করবো, এই পয়েন্টটাকে কিন্তু একই সরলরেখায় রাখবো। আমি আগের অনেক ক্লাসে প্রত্যেকবারই বলেছি যে দশমিকের যোগ বিয়োগ করার সময় কিন্তু পয়েন্টটাকে আমরা এক সরলরেখায় রাখতে হয়। এবার যোগ করি, এখানে 3টে শূন্য যোগ করলে 0 হয়, এখানে যোগ করলে 7 হয়, হলো 4 আর 4 কত হবে? 8 হবে, 5 আর 5 10-এর 0, হাতে আমার 1, 2 আর 1 3 আর 1 4, 408 টাকা 70 পয়সা। দেখে নিই অপশন কোনটা আছে, এই 408 টাকা 70 পয়সা আমার উত্তর। একই রকম একটা অঙ্ক, তুমি বাজার থেকে এত টাকার খাতা, এত টাকার বই, এত টাকার পেন কিনলে, দোকান থেকে তোমার মোট কত টাকা খরচ হলো? তাহলে আমি যোগটা করে দিই কত টাকা খরচ হয় আমার। তাহলে দেখো এখানে আমার এই 27 টাকা 50 পয়সা খাতা, 60 টাকা 75 পয়সার বই এবং 9 টাকা 25 পয়সার পেন কিনলাম, কত হয়? এবার যোগ করি আমি ডাইরেক্ট যোগ, দশমিক বিন্দু একই সরলরেখায় আছে, তাহলে 5 আর 5 10-এর 0, হাতে আমার 1, 2 1 3 আর 7 10 আর 5 15 5, হাতে আমার 1, 9 1 10 আর 7 17 7, হাতে আমার 1, 6 আর 2 8 আর 1 9, 97 টাকা 50 পয়সা আমার খরচ হলো। এবার দেখে নাও উত্তর কোনটা আছে, 97 টাকা 50 পয়সা, অপশান বি আমার, ঠিক আছে। 2 টাকা মানে কত পয়সা? 1 টাকা মানে 100 পয়সা, 2 টাকা মানে 200 পয়সা, এই 200 পয়সা, ঠিক আছে। তারপরে দেখো 35 সপ্তাহে 35 দিন মানে কত সপ্তাহ? আমরা কি জানি 7 দিনে হয় এক সপ্তাহ, তাই না? তাহলে 35 দিনে 35কে আমি কী করবো, 7 দিয়ে আমি ভাগ করে দেবো, তাহলে 5 সপ্তাহ। উত্তর কি ডি। 3 সপ্তাহ 6 দিন মানে কত দিন? 3 সপ্তাহ মানে কি আমরা জানি এক সপ্তাহ 7 দিন, তাহলে 3 সপ্তাহ মানে 3 গুণ 7 কত হয়? 3 সপ্তাহ 21, সঙ্গে 6 দিন যোগ হবে না, তাহলে 21 আর 6 27, 27 দিন, ঠিক আছে। তারপরে দেখো এক অঙ্কের বৃহত্তম ও এক অঙ্কের বৃহত্তম ও দুই অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? তাহলে এক অঙ্কের বৃহত্তম একটি নয় আর দুই অঙ্কের বৃহত্তম দুটি নয়। এই বিয়োগফল, অন্তর মানে কি? অন্তর মানে বিয়োগফল। তাহলে 99 থেকে 90 বাদ গেলে কত থাকবে? 90 থাকবে, অপশন সি উত্তর।
ঠিক আছে। তারপরে দেখো ক্রমিক সংখ্যার অর্থ কি? ক্রমিক মানে কি? পরপর সংখ্যা, জোড় বিজোড় না, কিন্তু পরপর সংখ্যাই ক্রমিক সংখ্যা। এবার যদি বলতো ক্রমিক জোড় সংখ্যা, তখন পরপর এই জোড় 2 4 6 8, ঠিক আছে, কিন্তু বলেছে ক্রমিক সংখ্যা অর্থ পরপর সংখ্যা। তারপর দেখো কিশলয় প্রথম ভাগ প্রণয়ন পদ্ধতি কি? পদ্ধতি শব্দানুক্রমিক। কিশলয় প্রথম ভাগ, কিশলয় প্রথম ভাগ প্রণয়নের পদ্ধতি। তারপরে দেখো আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, কার লেখা এটা? এই পংক্তিটি কবির কে? কবি দ্বিজেন্দ্রলাল রায়, ঠিক আছে। তারপরে দেখো সঠিক বানান দেখো জিলিপি, তিনটে রশ্মি, এই তিনটে রশ্মি জিলিপি, ঠিক আছে। তারপরে দেখো ফেলুদা, ফেলুদাকে লেখে সত্যজিৎ রায়, ঠিক আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? যেমন হুগলির এই দেবানন্দপুর, হুগলি, ঠিক আছে। এটা কি কোথায়? হুগলি, এই ডাব্লিউ জি হুগলি জেলার দেবানন্দপুর, হ্যাঁ। তারপরে দেখো নিহার শব্দের অর্থ কি? বরফ। নিহার শব্দের অর্থ বরফ। বিপরীত শব্দ কি অট্টহাসি, তার বিপরীত শব্দ কী হবে? অম্লান, মৃদু হাসি। বিপরীত শব্দ কী হবে? মৃদু হাসি। তারপরে দেখো পরেরটা কি আছে, এখানে দেখো কিছু জিকে আছে, কিছু ইংরেজি আছে, বাংলার কিছু প্রশ্ন আছে। কলকাতার, কলকাতার শব্দের অর্থ কি? মানে নকশা করা, ঠিক আছে। ছবি আঁকা হয় না, ছবি আঁকা, নকশা করা, তার অর্থ কি? কলকাতার। তারপরে দেখো বাঁধনহারা, এই গ্রন্থটির কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা বাঁধনহারা গ্রন্থটি, ঠিক আছে। তারপরে দেখো বর্ষা শব্দের অর্থ কি? বর্ষা শব্দের অর্থ জলধার না মেঘ, বাদল, বাদল মানে কি? বর্ষা। তারপরে দেখো ইংরেজি কিছু প্রশ্ন দেওয়া আছে, 10টা প্রশ্ন ইংরেজি দেওয়া আছে। এখানে শূন্যস্থান পূরণ করে COMPUTER computer, COMPUTER computer, হ্যাঁ। তারপরে দেখো জলপাই শব্দের অর্থ কি? জলপাই শব্দের অর্থ ইংরেজি হলো কি? অলিভ, অলিভ মানে কি? জলপাই। তারপরে দেখো কনসোন্যান্ট, নিচের কোনটি কনসোন্যান্ট আমরা কি জানি? A E I O U vowel, তাহলে বিটা কনসোন্যান্ট। তারপরে দেখো এইখানে উপযুক্ত শব্দ বসিয়ে অর্থ করতে হবে, তাহলে PIC হবে, TURE, তাহলে picture, PICTURE, picture মানে ছবি, তাহলে সি আর আর বসালে ওয়ার্ডটা সম্পূর্ণ হবে। তারপর দেখো 19-এর বানান লেখো, তাহলে না NINETWN 19, NINETWN 19 মানে কি 19। তোমরা বুলবুল পাখির ইংরেজি কি? বুলবুল রবিন, রবিন মানে কি? বুলবুল পাখি, মনে থাকবে। তারপরে দেখো এটাকে সাজিয়ে লিখতে হবে, তাহলে কী হবে? সাজিয়ে লিখলে mongoose, MONGOOSE, mongoose মানে কি? বেজি, মঙ্গুস মানে বেজি। লাইট মানে হালকা, তাহলে ভারী কী হবে? ভারী হবে হেভি, HEAVY, ঠিক আছে।
থাই মানে কি? থাই মানে উরু, থাই মানে কি? উরু। চুল মানে হেয়ার, চক্ষু আই, বাহু মানে আর্ম, কিন্তু এটা না, থাই মানে উরু। তাহলে ভেইন মানে কি? ভেইন মানে শিরা। পেট মানে বেলি, পেটের ইংরেজিকে বেলি বলে, নখ হচ্ছে নেইল, আর হাড় হচ্ছে বোন। তাহলে আমরা আজকে এই ক্লাসটা করলাম, তাহলে আরও অনেক ক্লাস দেবো যেগুলো পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি সমস্ত প্রশ্নগুলো করে যাও দেখবে পরীক্ষা হলে কোনো কোশ্চেনই তোমাদের আটকাবে না। প্রত্যেকে ভালো থাকবে, পরের ক্লাসে দেখা হবে। জয় হিন্দ।